চলতি মাসেই তিন দিনের জন্য দিল্লি সফরে যেতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই সফরে niti aayog এর বৈঠকে অংশগ্রহণ করার কথা তার। niti aayog এর গভর্নিং কাউন্সিলের বৈঠকে যোগ দিতে পঁচিশে জুলাই রাজধানীতে পা রাখতে পারেন তিনি। আর সব ঠিক থাকলে লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর এটাই মমতার প্রথম রাজধানী সফর হতে চলেছে। niti aayog এর বৈঠকে সভাপতিত্ব করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে সেই বৈঠকের বাইরে প্রধানমন্ত্রীর সঙ্গে মমতার আলাদা করে সাক্ষাৎ হবে কিনা তা অবশ্য এখনও স্পষ্ট নয়। আবার রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের ধারণা, এই সফরে কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। সংসদের বাজেট পেশ হবে তেইশে জুলাই। এখনো পর্যন্ত জানা গিয়েছে পঁচিশে জুলাই সন্ধ্যের দিকে মমতা দিল্লিতে পৌঁছতে পারেন। ছাব্বিশ তারিখ সংসদে যাবেন তিনি, সেখানে ইন্ডিয়া জোটের নেতাদের সঙ্গে দেখা করার কথা। তবে সেই বৈঠকগুলি চূড়ান্ত হয়নি। আর সাতাশে জুলাই বিকেলে niti aayog এর গভর্নিং কাউন্সিলের বৈঠক হবে। মুখ্যমন্ত্রীর কলকাতা ফেরার কথা আঠাশ তারিখ। প্রতি বছর কেন্দ্রীয় বাজেটের সময় দিল্লিতে যান মুখ্যমন্ত্রী। সেই সময় সেখানে পরিষদীয় দলনেতাদের সঙ্গে বৈঠক করেন তিনি। নবান্ন সূত্রে খবর, এবারও হয়তো সেই রকমেরই পরিকল্পনা রয়েছে মুখ্যমন্ত্রীর। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের niti aayog এর বৈঠকে যোগ দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু দু হাজার তেইশ সালের বৈঠকে বেশিরভাগ বিরোধী শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী যোগ দেননি। সেই তালিকায় ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ও। রাজনৈতিক শিবিরের একাংশের মতে, লোকসভা ভোট পরবর্তী পরিস্থিতিতে মমতার এই সফর তাৎপর্যপূর্ণ। কারণ এবারের লোকসভা ভোটে উনতিরিশটি আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস। লোকসভায় ইন্ডিয়ার শক্তি বৃদ্ধির পরে কংগ্রেসের সঙ্গে সমন্বয় রেখেই চলেছে তৃণমূল সহ অন্যান্য বিরোধী দল। তবে কংগ্রেসের সঙ্গে কিছু ক্ষেত্রে মতান্তরও বাড়ছে। মমতা নিজে সোনিয়ার সঙ্গে কথা বলতে গেলে দুদলের সমীকরণ অন্য মাত্রা পেতে পারে। Bureau report, Ritam Bangla.